সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রসুলের বিকল ছায়া ছবি, সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রসুলের বিকল ছায়া ছবি, দিনের তারে কি আর এমন উজাড় করে দিল যা কিছু সবই, উজাড় করে দিল যা কিছু সবই। আল্লাহুম্মা সাথে সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদে কপাল, গুনাহগার উম্মত তো আপনার লইবেন সঙ্গে মাহশরে নবী সালাম। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে নবী সালাম, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে রজনী, হইল জগৎ অনুরানি আমিনার নয় ও নির্মণি নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ। সকলে আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আজ বিশেষ করে আমার বংশের মুরব্বী পীর আল্লামা শাহ সুফি মুহাদ্দিস মুফাসসির ফকিহ আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর পীর কিবলা রহমাহুল্লাহ হুজুরের দোয়ার মাহফিল উপলক্ষ করে আমরা বেশ কিছু মানুষ এক জায়গায় হয়েছি। আল্লাহ আপনি আমাদের আশাকে বসাকে কবুল করুন, আমাদের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করুন। আল্লাহ হুজুর কেবলার ইসালে সওয়াব উপলক্ষ করে, স্মৃতি সভা উপলক্ষ করে কিছু তাবারুক করেছে আল্লাহ। আল্লাহ এই তাবারুককে আপনি কবুল করে নেন। রেজেকের মালিক তো আপনি, অর্থ আপনি দেন। আপনার পেয়ারা বান্দা ছিল সাইফুদ্দিন হুজুর, সেই পেয়ারা বান্দার ইসালে সওয়াবের মেহমান, স্মৃতির মেহমানদের খাওয়াবার জন্য একটু মেহমানদারি করেছি। আল্লাহ আপনি আমার এই হালাল পয়সাকেও কবুল করে নেন। আয় আল্লাহ, এখানে যতগুলো বাপ ভাই এসেছে, যে যেখান থেকে এসেছে, আল্লাহ সবাইকে জিয়ারত বাদ সুস্থভাবে ঘরে নিয়ে যাবেন আল্লাহ। আয় আল্লাহ, সবার কিসমতকে বড় করবেন, সবার নেক হায়াত দারাজ করবেন। খাস করে আজকে সাইফুদ্দিন হুজুর কেবলা রুহানি দোয়া আমাদেরকে মিলাবেন আল্লাহ। আয় আল্লাহ, এ টোটাল ইসালে সব স্মৃতি সব আর কর্মকাণ্ড, আসা, দোয়া করা, আলোচনা করা, আমার আগে মুফতি সাহেবের বলা, টোটাল কাজকে আপনি কবুল করে নেন আল্লাহ। আমরা ভুল ছাড়া নয়, ভুল ছাড়া তো আপনি আর আপনার হাবিব, আমরা তো ভুল নেই এটা বলতে পারি কি করে? আল্লাহ আপনি ভুলের দিকে দেখবেন না আল্লাহ। আল্লাহ ছোটখাটো যা ভালো দিক আছে সেটাকে কবুল করে নেন আল্লাহ। নিয়ে খুশি হয়ে যদি সব দেন, আমাদের পক্ষ থেকে আমাদের দয়াল নবী, উম্মতের পাগল নবী, আমাদের জন্য এখনো যিনি কাঁদছে আল্লাহ, এত দরদি বাবা নয়, মাও নয়, কেউ এত দরদি নেই। আমার রসুল আমাদের এত দরদি, সেই নবীর দরবারে নজরানা হিসাবে সবটুকু পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ হুজুরের আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া হুজুরদের উপরে সব খাস করে আমাদেরকে নাজাত দিবার জন্য হুজুর নিজের পিয়ারা হোসাইনকে কারবালায় শহীদ করিয়ে দিল। আল্লাহ সেই হোসাইন হাসান হুজুর রূপাকে সব, তাদের পরিবার সন্তান খানদানদের রূপাকে সব পৌঁছে। আল্লাহ ওলিকুলের সর্দার গৌসুল আজম পিরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর রূপাকে সব পৌঁছে। আল্লাহ সুলতান হিন্দ গরিব নওয়াজ খাজা সব খানা পৌঁছে। চার পীরানে পীর চার ইমাম হুজুরদের রূপাকে সব পৌঁছে। আল্লাহ সমস্ত ওলিদের জুতো আমি মাথায় রাখি আল্লাহ, তবে আমার সুলতান হিন্দকে বড় ভালোবাসি আল্লাহ। আমাদের সুলতান তিনার রুহানি দোয়া আমাদের নসিবে কবুল করবেন। আর অলিকুলের বাদশাহ আল্লাহ গৌসুল আজমের রুহানি দোয়া নসিব করুন আল্লাহ। নিয়ত তো করেছি হুজুরের দরবারে যাবার, আল্লাহ নিয়ে যাবেন আল্লাহ। হায় আল্লাহ, হাবিবের খাতিরে আমাদের সকলের মুর্শিদ কেবলা জিনার দ্বারা পূর্ব ভারতের মানুষ আমরা দিন পেয়েছি, শরিয়াত পেয়েছি, ইসলাম পেয়েছি, জান্নাতি রাস্তা পেয়েছি। আল্লাহ আমার মুজাদ্দিদ জামানের রূপাকে সব পৌঁছে। হুজুরে আব্বা জান, আম্মা জান, হুজুরের সন্তানদের, হুজুরের খলিফাদের প্রত্যেকের রুহের সব পৌঁছে। আমার চাচা সৈয়দান হুজুরের রূপাকে সব পৌঁছেন। বেলপাড়া হুজুর, রামপাড়া হুজুর, সুলাইমান সাহেব হুজুর, আল্লাহ গঞ্জের সোহাদা হুজুর, আল্লাহ মুন্সি গনিমতুল্লাহ হুজুর, আল্লাহ এই পাশেই শুয়ে আছে, এই ভিটেতে শুয়ে আছে, হুজুরের রূপাকে সব পৌঁছে। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকে দাদুকুল, দাদিকুল, নানাকুল, নানিকুল, শ্বশুরকুল, শাউরিকুল যারাই চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার দের প্রত্যেকের মাই মুরব্বী যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করে, খাস করে আমার দাদি যান, একটাই দাদি আছে, আল্লাহ সুস্থ রাখবেন, ভালো রাখবেন, নেক হায়াত দারাজ করবেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে, দয়া করে, মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের বাড়িতে শান্তি দেন আল্লাহ, অভাব অনটন দূর করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের আব্বা আম্মার নেক হায়াত দারাজ করুন। আয় আল্লাহ, খাস করে আমার আব্বা জান বাংলাদেশের শরীরকে সুস্থ রাখবেন আল্লাহ। আমার জনম দুঃখিনী মা আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করবেন আল্লাহ। কত কষ্ট করে আমাদেরকে বড় করেছে, লালন পালন করে আমাদের প্রত্যেকের মায়েদের বাপেদের নেক হায়াত দারাজ করবেন, যাদের চলে গেছে জান্নাতের উঁচু মাকাম দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের ভাই বোনের উপরে দয়া করুন, খাস করে আমার ছোট ভাই নওশাদের উপরে দয়া করুন আল্লাহ। আল্লাহ চক্রান্ত থেকে ওকে হেফাজত করবেন আল্লাহ, ওকে সঠিক পথে চলার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ ভুল রাস্তা, ভুল পরামর্শ থেকে ওকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ ওর জিন্দেগিতে শান্তি দেবেন আল্লাহ।
আল্লাহ ওকে রাজ ক্ষমতা দান করবেন আল্লাহ। গরিব দিন দুঃখী মুসলিম অমুসলিম সবার খেদমত করার তৌফিক দেবেন, দেশের সেবা করার তৌফিক দেবেন। আয় আল্লাহ, আমার বোন বোনাই ভাগনা ভাগ্নি সবার উপরে দয়া করবেন আল্লাহ। খাস করে আল্লাহ আমার ভাগনা ভাগ্নিগুলো নসিব বড় করবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দাম্পত্য জীবন পরিবার সুখে শান্তিতে লাগবেন আল্লাহ। আমার বাচ্চা আল্লাহ জাইনাল আবিদিন হুজুরের নামে নাম রেখেছি, ইমাম হোসাইনের বাচ্চার নামে নাম রেখেছি আলী আউসাদ। আল্লাহ আমার বাচ্চাকে আপনার পাগল, আপনার হাবিবের আলেমে হাক্কানি বানাবেন, নবীর দ্বীনের গোলাম বানাবেন, খাদেম বানাবেন আল্লাহ। আয় আল্লাহ, আমার সমস্ত চাচা জানদের মধ্যে মিলে মিশে দ্বীন ইসলামের উপরে এক হয়ে থাকার তৌফিক। আজকে মুসলিম সমাজ বড় বিপদে, আমাদের মধ্যে মিল মহব্বত দিন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে একতা, আল্লাহ আমার কওম আজকে ধ্বংস এবং যত আরো সিলসিলা আছে আল্লাহ আমাদের মধ্যে খুঁটিনাটি নিয়ে ঝগড়া টগড়া না করে আল্লাহ আপনি উলামাদের মধ্যে মিল মহব্বত দিন আল্লাহ। একে অপরকে খেয়ে খেয়ে না করে আল্লাহ যত নবী প্রেমিক আলেম আছে, নবী প্রেমিক দল আছে, আল্লাহ সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমার সমস্ত ভাইজানদের, চাচাতো ভাইদের, আল্লাহ চাচিজানদের, ফুফুজান, ভাই বোন, খালা খালু, মামা মামিনা সকলকে সুস্থ ভালো রাখুন আল্লাহ। আল্লাহ আমার ভাইদের সব বাচ্চাদের নসিব বড় করবেন আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ বড় বেদনা নিয়ে বলছি খোদা, আপনি আমার কওমকে বাঁচান আল্লাহ। আপনি আমায় যা দেখান আমার কওমকেও দেখার তৌফিক দেন আল্লাহ। এ কওমকে শেষের দিকে ঘিরে ফেলেছে আল্লাহ, প্যালেস্টাইনের মতো আমাদের বাচ্চারা আল্লাহ আল্লাহ হত্যা না হয়ে যায় আল্লাহ আমাদের বাচ্চাদের নিয়ে হায়াত দারাজ করুন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমার কওমকে শুধরে দেন আল্লাহ, আমার কওমকে আল্লাহ শুধরে দেন আল্লাহ। আমার কওমকে নিজেদের ক্ষমতা করার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার গরিব অন্য ধর্মের মানুষদেরও সেবা করার আমাদেরকে তৌফিক দিন আল্লাহ। আমার দেশকে বিদেশি শক্তি থেকে হেফাজত করুন, আমার রাজ্যকে দেউলিয়ার হাত থেকে হেফাজত করুন, আমার দেশ ও রাজ্যকে আল্লাহ জালিমদের হাত থেকে হেফাজত করুন। আমার দেশের সর্বধর্মের মানুষের মধ্যে মিল মহাব্বত দিন, সবার পেটে ভাত, সবার বাড়িতে সুখ শান্তি দিন। মালিক আপনি তো সবার সৃষ্টিকর্তা, সবাইকে মিলেমিশে শান্তিতে রাখে। আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী সবাইকে নিরাপদে রাখেন আল্লাহ।
যে সকল ছেলেগুলো গতকালকে হাই মাদ্রাসায় জিতেছে, আল্লাহ তারা যেন আমার ভাইয়ের মুখটাকে আরো উজালা করার জন্য ভালো তারা যেন কাজ করে। আল্লাহ আল্লাহ ভুল রাস্তা যেন চলে না যায়। বিগত দিনে আরো যারা জিতেছে সবাই যেন মানুষের সেবা করে, দেশের সেবা করে, আমার ভাইকে নিয়ে হাসি খুশিতে যেন সবাই থাকে। আল্লাহ আয় আল্লাহ, সামনে দিনও আমার ভাই ও তার সাথীগুলোকে কামিয়াবি দেবেন। আল্লাহ আয় আল্লাহ, আপনি আমার নলেজ সিটিটাকে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আপনি আমার উপর দয়া করবেন, আপনি আমার জন্য যথেষ্ট, আমার গুনাহ খাতা মাফ করে দেবেন। আল্লাহ আপনি আমার শরীর সুস্থ, আল্লাহ এই তাবারুককে আপনি কবুল করে নিন। আল্লাহ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. برحق المدي لا إله إلا الله محمد رسول الله. একটা কথা।